আমরা রাস্তায় আছি, হাসনাত ভাই উপদেষ্টাদের আনার ব্যবস্থা গ্রহণ করতেছে।
উপদেষ্টাদের কাছ থেকে কথা ছিল উপদেষ্টারা এখানে আসবে, উপদেষ্টা রাজপথ থেকে সব সমাধান করে দিয়ে যাবে। তারপর হাসনাত ভাই এখানে কেন্দ্রীয় কমিটির অন্যতম সমন্বয়ক, ইভেন বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির আহ্বায়ক, উনি এখানে আসছে। ওনাকে আমরা ওনার কাছে অনেক কৃতজ্ঞ। উনি এখন এখানে আসছে অনেক বিজি থাকার পরও। এখন এখানে যারা আহত আছে সকলের একটাই চাওয়া, যারা উপদেষ্টা আছে উপদেষ্টারা এখানে আসবে, উপদেষ্টার কাছে তাদের দাবি উত্থাপন করবে, এছাড়া কেউ এখান থেকে যাবে না। তাদের কর্মসূচি একটাই ছিল। আমি অহেতুক যদি কথা বলি সেক্ষেত্রে আমাকে গাড়াবে। আমার বলার মতো আর কিচ্ছু নাই। আমরা আপনাকে সম্মান করি, আপনি আমাদের সাথে থাকেন। আমাদের যে অধিকারগুলো আছে, আমাদের যে কথাগুলো আছে, আমাদের যে মনের ব্যথা দুঃখগুলো আছে, আপনি সেগুলো শুনেন। আপনার কাছে আমি হাসনাত ভাইয়ের কাছে আবেদন জানাচ্ছি, আপনি আসছেন, আমাদের কথাগুলো শুনেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেটা সলভের বিষয় সেটা উপদেষ্টারা আসলে সবচেয়ে বেশি ভালো হবে, সবচেয়ে ভালো হবে না ওনার মাধ্যমে সব সমাধান হবে। রাস্তার আন্দোলন রাস্তায় থাকবে যতদিন পর্যন্ত আমাদের মনের আকাঙ্ক্ষা না পূরণ হবে। এত বুলেট খায় এখনো হসপিটালে পড়ে ভাই মরতেছে, এখনো আমার ভাইয়ের হাত কেটে ফেলবে। কালকে রাত 3টা পর্যন্ত হৃদরোগে পড়ে আছিলাম, 8 ব্যাগ রক্ত টাকা দিয়ে কিনে নিছি, কোনো জায়গায় পাই নাই। বাহির থেকে যে ডক্টর আসছিল সেই ডক্টর ভুল অপারেশন করার কারণে তার হাতটা কেটে ফেলার মতন অবস্থা তৈরি হয়েছে। এখন পর্যন্ত সে আইসিইউতে আছে। তাই আমি হাসনাত ভাইয়ের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি একটু উপদেষ্টা প্যানেলের সাথে যোগাযোগ করেন, একটু ওনাদেরকে আনেন, এখানে সবকিছু সমাধান করে দিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হবে। আমাদের যে মনের ব্যথা আছে সেগুলো আমরা খুব সহজে এখান থেকে শেষ করে দিতে পারবো, আর কোনো সময় আন্দোলন লাগবে না। আমরা প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছি, সচিবালয়ে মিটিং করেছি, নাহিদ ভাইয়ের বাসায় মিটিং করেছি, এখন পর্যন্ত ওইরকম কোনো সমাধান আসে নাই। আর কোথায় যাব এখন? কি আমরা জাতিসংঘে চলে যাব, আমেরিকায় যাব? সেটা সম্ভব না, আমাদের দ্বারা কখনো সম্ভব না। হাসনাত ভাইয়ের কাছে আমি অনুরোধ করতেছি, ভাই আপনি আসছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি, আপনি একটু এই বিষয়টা দেখেন, ওনাদেরকে আনেন, এনে সবটা এখানে সলভ করে দিয়ে তারপর যান। আর এখানে যে ওরা যে জিনিসটা সাফার করতেছে, ওনারা যে জিনিসটা আমরা আহতরা শহীদ পরিবারের যে জিনিসটি আমরা সাফার করতেছি, আমরা যে দুঃখ কষ্টগুলো আছে সবার কাছ থেকে একজন একজনের কাছ থেকে শুনেন, অনেক কিছু জানতে পারবেন।